নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়াঙ্কা, স্বপ্নের উড়ানের আরেকটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, মানে আমাদের দেশের স্বাধীনতার দিন আজকে। তাই আজকে আমরা সকাল হতে না হতেই ঘর থেকে সবাই মিলে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার ছেলের স্কুলের উদ্দেশ্যে, কারণ আজকে ওদের স্কুলে নানা ধরনের অ্যাক্টিভিটি হবে। তার সাথে একটা দুর্দান্ত জিনিস আছে, সেটা হচ্ছে প্যারেন্টস আর গ্র্যান্ড প্যারেন্টসরা মিলে ফ্যামিলি সেখানে কুকিং কম্পিটিশন আছে, মাস্টার শেফ কম্পিটিশন। আর সেই তার উদ্দেশ্যেই আজকে আমাদের এখানে যাওয়া। আর এটা আমরা স্কুলের ভেতরটাতে এসছি, স্কুলের রুমটাতে, সেখানে কিছু পাজল আর কিছু অ্যাক্টিভিটিস আছে যেখানে আমার ছেলে পার্টিসিপেট করছে।
आपने क्या बनाया? Tiger. Show me the tiger. Oh, puzzle बना रहा है। हाँ, what is your name बेटा?
Very good.
Oh, you did so well.
Flag, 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 our national flag.
Come now put the stick. Hey.
Advik, Advik,
Abhi, Abhi put this uh, glue, glue.
Blue, blue.
Come on.
Advik, blue, blue.
Put glue on this line, line mein, okay?
हाँ, ऐसे ऐसे, हाँ, ऐसे ही,
Come on. Put glue on the line. Yes.
ऐसे लगा।
Put it on the line, Advik.
এদিকে আমার ছেলেকে স্কুলের একজন টিচার একটা অ্যাক্টিভিটিতে হেল্প করছে।
हाँ,
এখানে পেপার কাটিং করাই আছে, একটা লোটাস, লোটাসের মতন করে পেপারটা কাটিং করেছে, শুধু এই গ্লুটাকে লাগিয়ে দিতে হবে আর এই স্টিকটাকে ওখানে চিপকে দিতে হবে।
Okay. The stick. Lotus.
स्टिक लगा दो।
সেটাই ওকে বলছে যে কি করে করবে।
Like this.
জিনিসগুলো খুব ভালো লার্নিং জিনিস, এত সুন্দর করে ওদেরকে শেখানো হয়।
Wait, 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 Advik.
নিজেরা কিছুই হেল্প কর, মানে নিজেরা তৈরি করে দেন না, ওদেরকে দিয়েই জিনিসগুলোকে তৈরি করানো হয়।
Press it. Press, press, press karo.
বেশ ভালোই লাগছিল, আর এত সুন্দর লাগছিল পরিবেশটা যে কি বলবো।
बस बस बन गया लोग।
Open. Yes. Now show it. Show it to Mama. Will take a picture. Show.
हाँ, दिखाओ मम्मी को दिखाओ।
Hold.
Very good. वो देखो टीचर, टीचर देखो आदमी।
Teacher को दिखाओ। जाओ जाओ जाओ।
अच्छा, इसको पकड़ना है, पकड़ो इसको टीचर।
আর তার সাথে সাথে সবাই যখন অ্যাক্টিভিটিগুলোতে পার্টিসিপেট করছে আর সেটা যখন কমপ্লিট হয়ে যাচ্ছে, টিচাররা এসে সবাই ফ্যামিলির সাথে বাচ্চাদের একটা করে ছবি তুলে নিয়ে যাচ্ছে আর ভিডিও করছে। ভিডিও এই কারণেই করছে কারণ এদের একটা আলাদা ইনস্টাগ্রাম পেজ আছে, সেই পেজে এই ভিডিওগুলোকে ছাড়া হয়। তো তার জন্য এরা ভিডিও করছে আর সাথে ফ্যামিলির সাথে দাঁড়িয়ে এই ফটোগুলো, ফটো সেশনগুলো করছে আর নিজেরাও সেখানে পার্টিসিপেট করছে ফটো তোলার জন্য।
दिखाओ, ऐसे दिखाओ, ऐसे दिखाओ।
Teacher give me ball. बोलो teacher give me ball.
मेरे को दूसरा, मैंने आपको पहला क्वेश्चन पूछा, मेरे घर आओगे आप?
बोलो हाँ जाएंगे, बोलो।
Yes.
You come at my house? My house? No. Yes or no?
Yes.
Yes. Oh.
My house. Ah, where is the ball? Ah, hello. Oh, what? What?
Ask for the ball.
Please give me ball.
हाँ।
अच्छा एक मिनट, वन सेकंड।
Catch, catch.
हाँ बोलो, प्लीज गिव मी बॉल।
চলুন এবার বাইরের দিকে যাই। বাইরের দিকে অনেক অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে। বাইরে এসেই আমরা এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে পাসিং the বল খেলা হচ্ছে, আর যার কাছে মিউজিকের পরে বল থাকবে তাকে একটা করে দেশভক্তির গান করে শোনাতে হবে। হ্যাঁ, তারা তাদেরকে একটা কিছু চিরকুট তুলতে দেবে, সেখান থেকে তুললে যে ওয়ার্ডটা আসবে সেটা দিয়ে গান গাইতে হবে। আর আমরা যার যেই উদ্দেশ্যে এখানে এসেছিলাম কুকিং কম্পিটিশন, এনারা একটা টাইম ধার্য করে দিয়েছিল, আর সেই ধার সেই টাইমের মধ্যে no fire try colour cooking করতে হবে। তো আমরা ডিসাইড করেছিলাম একটা ট্রাই কালার স্যান্ডউইচ করব আর ট্রাই কালার ফ্রুট স্যালাড বানাবো। তো আমি আর আমার মা দুজনে মিলে আমরা তাড়াহুড়ো করে খুব তাড়াতাড়ি করে জিনিসটাকে তৈরি করার চেষ্টা করছিলাম, সেটাই করছি। আর আমার ছেলে যেখানে যখনই দেখছে ট্রাই কালারের মধ্যে একটা অরেঞ্জ পড়েছে সেটাকেও খাবেই খাবে। সে ও বুঝতেই পারছে না যে এখানে কোনো কুকিং কম্পিটিশন হচ্ছে, যেগুলো আমরা কেমন সাজাচ্ছি, আমরা কিছু খেতে পারবো না। এই দেখুন, এটা হচ্ছে আমার তৈরি করা tri colour cooking recipe. Tri colour fruit স্যালাডের জন্য আমি নিয়েছিলাম অরেঞ্জ, আর গ্রিন কালারের জন্য নিয়েছিলাম কিউই, আর হোয়াইট কালারের জন্য নিয়েছিলাম বানানা। আর এদিকে স্যান্ডউইচের মধ্যে দিয়েছিলাম ট্রাই কালারে একটা রেড টমেটো কেচাপ, মেয়োনিজ আর গ্রিন চাটনি দিয়েছিলাম। ব্যাস, আর কি দেবো বলুন, নন ফায়ার কুকিং কম্পিটিশনে এর থেকে আমার মাথায় এটা ছাড়া আর কিছুই আসেনি। এই দিক করে সমস্ত যাদের ফ্রুটসগুলো বানানো হয়ে গেছিল তারা এদিক করে সমস্তটা সাজিয়ে দিচ্ছিল একটা জায়গায়। আর টিচাররা বলছিলেন আপনারা যদি টেস্ট করতে চান তো করতেই পারেন। তো আমরা ওখানে দাঁড়িয়ে ভাবছিলাম কোনটা খাবো কোনটা খাবো, আমরাও কিছু কিছু টেস্ট করছিলাম। আর আমার কুক করা যে খাবারটা ছিল ওটাও অনেকে টেস্ট করছিল, কিন্তু জানেন এক নিমেষের মধ্যে ট্রাই কালার স্যান্ডউইচটা বেরিয়ে গেছে আর সবাই খেয়ে দারুণ বলেছে। আপনারাও চাইলে বাড়িতে এটা ট্রাই করতে পারবেন। হ্যাঁ, কিন্তু স্যান্ডউইচে ওই ট্রাই কালারগুলো দেওয়ার আগে একটু বাটার লাগিয়ে নেবেন, তাহলে টেস্টটা অনেকটা বেটার হবে।
এখানে সবাই নানা ধরনের খাবার বানিয়েছে, কিন্তু এখানে অনেকে ইডলিও বানিয়েছে। প্রথমে আমিও ভেবেছিলাম ইডলি বানাবো, কিন্তু ইডলিটা তো নন ফায়ার না, ওটা তো তাহলে বাড়ি থেকে বানিয়ে আনতে হবে, সেটা তো চিটিং। বাট ঠিক আছে, আমাদের এখানে যেটা রেসিপি হবে সেটাই মেন, কোনো ব্যাপার না। সবাই নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, আর এত সুন্দর করে সব প্যারেন্টসরা সারাদিনের ধকল সামলে এখানে এসে করেছে, এটাই অনেক। আর দুর্দান্ত দিনটা কেটেছে, আর কি বলবো।
यहाँ साइड में रख दो।
এদিকে রেসিপিগুলো কিন্তু ভীষণ সুন্দর বানিয়েছে, তাই না বলুন সবাই মিলে। আর এদিকে কিছু টিচার কি সুন্দর ডান্স করতে শুরু করে দিয়েছে গানের সাথে সাথে, এত ভালো লাগছিল, পুরো জায়গাটা যেন জমিয়ে তুলছিলেন এনারা, যেন আমাদেরকে আরো বেশি মোটিভেট মোটিভেট করছিল। শুধুমাত্র প্যারেন্টস বাচ্চাদের মোটিভেট করলে ওদের কাজ নেই, সাথে সাথে প্যারেন্টসদেরও মোটিভেট করছেন। এত ভালো ওনাদের বিহেভিয়ার, ওনারা যে এত ভালো যে কি বলবো। আর এদিকে আমাদের একটা দুর্দান্ত অ্যাচিভমেন্ট, Advik এর first certificate, master chef certificate. ওর এটা পাওনাই ছিল মাস্টার শেফ। বাড়িতে মনে আছে আগের ভিডিওগুলো কিরকম রুটি বেলতো, ও পাবে না তো কে পাবে মাস্টার শেফ। যাই হোক, আমার হাজবেন্ড তো ভীষণ খুশি হয়েছে। গৌরবের তো ফার্স্ট সার্টিফিকেট, মানে ছেলেকে কোলে নিয়ে সার্টিফিকেটটা আর ছাড়ছেই না। আজকে আমরাও সবাই মিলে একটু ট্রাই কালারে ড্রেস পরার চেষ্টা করেছি। আমি হোয়াইট পরেছি, গৌরব গেরুয়া, আর মা তো একদম পারফেক্ট গেরুয়া আর হোয়াইটের কম্বিনেশনে একটা কুর্তি পরেছিলেন। এখানে যারা যারা মাস্টার শেফের পার্টিসিপেট করেছে সবাইকে জানেন তো মাস্টার শেফের একটা করে সার্টিফিকেট ওনারা প্রোভাইড করেছে। কাউকে এরকম না যে কেউ পায়নি, সবাই পেয়েছে।
বাচ্চাদের সাথে প্যারেন্টসদের এত সুন্দর পার্টিসিপেশন, সাথে আমরাও এত ভালো লেগেছে যে কি বলবো। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।